অনতি বিলম্বে আল্লাহ যে অধিকার দিয়েছে এর উপরে যদি কেউ আঙ্গুল দিতে চায়, তীব্র প্রতিবাদের মাধ্যমে আমরা যে গণজোয়ার দেখেছি তীব্র থেকে তীব্রতর হবে। যেইভাবে ফ্যাসিস্টরা নিষিদ্ধ হয়েছে এরাও বাতিল হতেই হবে ইনশাআল্লাহ।
আমি বেঁচে থাকতে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি আমার ছেলেকে, আমার মেয়েকে এই নারী সংস্কারের এই পুঁথি পড়ে তাদের জীবন নষ্ট করতে দেব না আমরা।
আমরা প্রতিবাদ জানাই। শুধু তাই নয়, যারা এই প্রতিবেদন উপস্থাপন করেছে, আমি মনে করি আসলে এরা আদৌ নারী কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। এরা আদৌ নারী কিনা এই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ কোন নারী তার মাতৃত্বকে অস্বীকার করতে পারে না।
নারী সংস্কারের নাম সহ আরো আরো বিভিন্ন ধরনের যত ধরনের সংস্কার করতে যান, ইসলামের সাথে কোনো আঘাতে যাবেন, আপনার ঠিকানা ঠিক দিল্লিতে হয়ে যাবে। হাসি মুখে নারীদের যৌনকর্মীর অধিকার চাচ্ছে, তাদের আইডি কার্ড চাচ্ছে, তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা চাচ্ছে। আমি সংস্কারের মধ্যে আগে বলবো, এই নারীদেরকে আগে যৌনকর্মীর সার্টিফিকেট দেওয়া হোক।
নারী সংস্কার কমিশনের যে প্রতিবেদন তিনশো তেরো পৃষ্ঠা ব্যাপী, যা আজকে সারা বাংলাদেশের ধর্মপ্রাণ সকল মুসলমানদের হৃদয়ে আঘাত হেনেছে। আমরা এই বিষয়ে চূড়ান্ত একটা কথা বলতে চাই। যে বিষয়গুলো এখানে তুলে আনা হয়েছে, প্রত্যেকটা জায়গায় পুরুষকে অধিকার না দিয়ে নারীদেরকে এতটা বেশি উপরে উঠানো হয়েছে, পশ্চিমাদের অনুসরণ অনুকরণ করতে গিয়ে প্রতিটা ক্ষেত্রে নারীদেরকে বরং তারা পণ্য বানিয়েছে। তারা যৌন কর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে চায়, তাহলে পক্কার প্রকারান্তরে তাদের কথা চলে আসবে। যদি যৌন কর্মীদেরকে তারা শ্রমিকের অধিকার দিতে চায়, তাহলে যে দর্শক হবে তাকেও তো অধিকার দেওয়া লাগবে। তাহলে এই পৃথিবীর ভিতরে সংস্কৃতি থাকবে না, মানুষের জীবনযাত্রা অব্যাহত থাকবে না, জীবনযাত্রা ধ্বংস হয়ে যাবে। আরেকটি বিষয় এই কমিশনে বলা হয়েছে যে নারীদের অসুস্থতা, এটাকে কুসংস্কার বলা হয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টাকে অসুস্থতার সময় হিসেবে নির্ধারণ করেছেন। নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ে তাদের জন্য নিষিদ্ধ করেছেন, রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। এখানে পুরুষদের অধিকারকে কমিয়ে নারীদের এমন অধিকারের কথা বলা হয়েছে যা চিরচেনা ইসলামের একেবারে বিরোধী। যেমন এখানে বহু বিবাহকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, বহু বিবাহের প্রথাকে বাতিল করার কথা বলা হয়েছে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন যেটা অনুমতি দিয়েছেন, যদি কেউ আদালত প্রতিষ্ঠা করতে পারে তিনি বহু বিবাহ করবেন।
অথচ এইখানে সংস্কারের নাম করে তারা এই বিষয়টি সুকৌশলে এখানে প্রবেশ করিয়ে দিয়েছে। সংবিধান সেখানে যেন কোনো ধর্মের কথা বলা না হয়, ধর্ম দিয়ে শুরু করা না হয়, এটি একটি আরেকটি বৈষম্য করেছে ইসলামের সাথে। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, সরাসরি কোরআনের বিরোধিতা করে তারা সরাসরি ইসলামকে বাদ দিতে চেয়েছে। ধর্ম নিরপেক্ষতাকে হাইলাইটস করার জন্যে তারা মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। আমরা যদি এখানে প্রত্যেকটি বিষয় দেখি, প্রত্যেকটি বিষয়ে আপনি যে গরমিলগুলো খুঁজে পাবেন, এই গরমিলগুলো নিয়ে যদি আমরা এখনই কথা না বলি, বিবাহ, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার, এখানেও তারা পুরুষকে অপমান করেছে। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই সমাজটা ধ্বংস হবে নারীরা যখন বেপরোয়া হয়ে যাবে। ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়েছে, অথচ এই পৃথিবী ধ্বংস হওয়ার অনন্য কারণ লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিহিনা বিররিজাল, যেই সমস্ত নারীরা পুরুষদের মতো চলবে, আবার যেই সমস্ত পুরুষগুলো নারীদের মতো চলবে, যারা পুরুষ হয়ে নারী সাজবে, নারী হয়ে পুরুষ সাজবে, এদের উপরে আল্লাহর লানত, রাসূলুল্লাহর লানত, প্রতিনিয়ত লানত পড়ছে। এই মানুষগুলোকে তারা হাইলাইটস করার চেষ্টা করছে। ট্রান্সজেন্ডারের কুপ্রভাব আমরা কয়েকদিনে লক্ষ্য করেছি। গতকালকে আমরা দেখেছি বিয়ের দাবিতে এক মেয়ে আরেক মেয়ের বাড়িতে গিয়ে উঠছে। কয়েকদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের দুইজন মেয়ে প্রকাশ্যে সব জায়গায় বলছে, তাকে ছাড়া আমি বাঁচবো না, আমাকে ছাড়া সে বাঁচবে না। এই যে ট্রান্সজেন্ডারকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা আল্লাহর গজব আসার জন্য যথেষ্ট। যারা আপনারা জর্ডানের ডেড সি দেখেছেন, আটচল্লিশ কিলোমিটারের বিশাল এরিয়া পুরাটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন সমকামিতার কারণে। এই বিষয়গুলোকে প্রমোট করার যারা চেষ্টা করছে, আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রেস ক্লাব থেকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অনতি বিলম্বে আল্লাহ যে অধিকার দিয়েছে এর উপরে যদি কেউ আঙ্গুল দিতে চায়, তীব্র প্রতিবাদের মাধ্যমে আমরা যে গণজোয়ার দেখেছি তীব্র থেকে তীব্রতর হবে। যেইভাবে ফ্যাসিস্টরা নিষিদ্ধ হয়েছে, এরাও বাতিল হতেই হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রতিবেদন তারা দিয়েছে, এটির সাথে এদেশের মুসলমানদের আকীদা, বিশ্বাস, সভ্যতা, সংস্কৃতি এবং আমাদের দেশীয় যে কালচার, আমাদের এই বাংলাদেশের মানুষের যে বোধ এবং বিশ্বাস এবং চেতনা, তার সঙ্গে আদৌ এর কোনো সম্পর্ক নেই, এর কোনো মিল নেই।
অথচ তারা এই গোটা জাতির বিপক্ষে তারা অবস্থান নিয়ে একটা কমিশনের প্রতিবেদন তারা উপস্থাপন করে ফেলেছে। তাহলে আমরা বুঝতেই পারি যে কতটা আজকে জাতি বিরোধী, একটা জাতিকে ধ্বংস করবার জন্যে, বিনাশ করবার জন্যে তারা কিভাবে তারা উঠে পড়ে লেগেছে। কাজে আমরা মনে করি হাজরাতে ওলামায়ে কেরামের এখন ঘুমিয়ে থাকার কোনো সময় নেই, কোনো সুযোগ নেই। এই আজকের এই শুধুমাত্র কনফারেন্স হলেই শুধুমাত্র আমরা প্রোগ্রাম করে আমরা যদি নিস্তব্ধ হয়ে যাই, আমরা থেমে যাই, তাহলে তারা কিন্তু তাদের চক্রান্ত সামনের দিকে এগিয়ে যাবে, তারা কিন্তু থেমে থাকবে না। আপনারা জানেন এই কমিশন যেটা আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আজকের আমাদের মহতারাম ডক্টর আবুল কালাম আজাদ বাদশাহ ভাই বলেছেন যেটা, যে অন্যান্য সকল কমিশনের প্রতিবেদন এখনো পর্যন্ত কিন্তু জমা দিতে পারে নাই, কিন্তু নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রতিবেদন এত তাড়াতাড়ি কেমন করে দিল, এটা আমরা ভালো করে জানি তারা কি করে এই প্রতিবেদন এত দ্রুত দিতে পারলো। এটার মূল কারণ হচ্ছে এই প্রতিবেদনের অধিকাংশ যে আপনার ট্রান্সক্রিপ্ট যা তৈরি করা হয়েছে এটি মূলত বাংলাদেশে তৈরি হয়নি, এটা বাংলাদেশের বাহির থেকে এটাকে তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে এই জাতির উপরে এটা চাপিয়ে দেওয়া যায়। আপনারা জানেন নারী পুরুষের যে একটা পার্থক্য, এটি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই রেখেছেন, কিন্তু ওরা এই পার্থক্যকে ধূলিসাৎ করে দিয়ে ওরা এলজিবিটি কিউকে বাংলাদেশে আমদানি করবার যে একটা চক্রান্ত আমেরিকা গ্রহণ করেছে এবং পশ্চিমারা গ্রহণ করেছে, সেটি আমাদের এই প্রতিবেদনের ভেতরে প্রতিফলিত হয়েছে। সুতরাং আমরা এই জাতি বিধ্বংসী এবং আল্লাহর ফেতরাতের বিপরীতে গিয়ে যে সিদ্ধান্তগুলো আজকে তারা মানে প্রস্তাব আকারে দিয়েছে, প্রতিবেদন দিয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই। শুধু তাই নয়, যারা এই প্রতিবেদন উপস্থাপন করেছে, আমি মনে করি আসলে এরা আদৌ নারী কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। এরা আদৌ নারী কিনা এই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ কোন নারী তার মাতৃত্বকে অস্বীকার করতে পারে না, কোন নারী তার নারী সুলভ চরিত্রকে অস্বীকার করতে পারে না। কিন্তু এই প্রতিবেদনের সমস্ত সদস্যরা তারা নারীর মাতৃত্বকে তারা অস্বীকার করে গোটা মানবতার বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করেছে। সুতরাং আমরা এই প্রতিবেদন যেমন একদিকে যেমন আমরা বাতিল চাই, এবং এই কমিশনের যারা সদস্য রয়েছে তাদেরকে অবশ্যই পরিবর্তন করে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়ে দেশ, জাতির বোধ এবং বিশ্বাসের সাথে এবং ইমান এবং আকীদার সঙ্গে যাদের সম্পর্ক আছে এমন ভালো মানুষকে এনে এই কমিশন আবার পুনর্গঠন করা প্রয়োজন বলে আমরা মনে করি, এবং সেই দাবি আমরা সরকারের কাছে রাখছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান করুন, আমিন।
নারী সংস্কার নিয়ে কথা, নারী সংস্কার তো আমরাও চাই, নারীর মর্যাদাও আমরা চাই। নারী কারা? নারী তো আমার মা। নারী কারা? নারী তো আমার বোন। নারী কারা? নারী তো আমার স্ত্রী। নারী কারা? নারী তো আমার মেয়ে। অতএব তাদের মর্যাদা তো আমরা চাই, আমরা চাইবো, এবং ইসলাম তাদেরকে মর্যাদা দিয়েও দিয়েছে। এ এটুকু কি আমরা একমত হতে পারি? আচ্ছা, এবার আসুন তাহলে, আমি কি আমার মাকে, আমি কি আমার স্ত্রীকে, আমি কি আমার বোনকে, আমি কি আমার মেয়েকে যৌনকর্মী হিসাবে আমি আখ্যায়িত করতে পারি?
আপনারা কি পারেন? আচ্ছা, যেই নারীরা এই কপালের মধ্যে এত বড় বড় লাল টিপ লাগিয়ে লাগিয়ে হাসি মুখে নারীদের যৌনকর্মীর অধিকার চাচ্ছে, তাদের আইডি কার্ড চাচ্ছে, তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা চাচ্ছে, আমি সংস্কারের মধ্যে আগে বলবো এই নারীদেরকে আগে যৌনকর্মীর সার্টিফিকেট দেওয়া হোক। কে ঠিক না বেঠিক? তাহলে ওনারা দেখুক না কতটুকু ওনাদের জীবনে কুলায়। সম্মানিত সুধী মণ্ডলী, মুসলমানের দেশ, ইসলামের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র অতীতে আমরা সহ্য করি নাই, করছি না, করবো না ইনশাআল্লাহ। নারী নীতি যেগুলো ইসলামের সাথে কন্ট্রাডিকশন রয়েছে সেগুলোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এমনকি ডক্টর ইউনূস সাহেবের কাছেও আমরা আহ্বান জানাবো, চব্বিশের গণ আন্দোলনে আজকে এখানে যারা স্টেজে আছে, যারা সামনে আছেন, আমরাও কিন্তু গণ আন্দোলনে আমরা নিয়মিত ভূমিকা রেখেছি। অতএব আমাদের আন্দোলন, আমাদের আঘাত, আমাদের ছেলেদের জীবন এর বিনিময়ে যারা আপনারা উপদেষ্টা আছেন, আপনাদের কোনো ত্যাগ কোরবানি নাই, আপনাদেরকে এমনি এসে মেহেরবানি করে বসাই দেওয়া হয়েছে। অতএব বলে রাখবো, আমাদের মাথায় লবণ রেখে মজা করে বড়ই খাওয়ার চিন্তা করেন না। আমরা আন্দোলন করেছি, আমরা আন্দোলন শিখেছি, আমরা আন্দোলন জানি। নারী সংস্কারের নাম সহ আরো আরো বিভিন্ন ধরনের যত ধরনের সংস্কার করতে যান ইসলামের সাথে কোনো আঘাতে যাবেন, আপনার ঠিকানা ঠিক দিল্লিতে হয়ে যাবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ওলামা ইকরাম ঐক্যবদ্ধ থাকি।
তিনশো আঠারো পৃষ্ঠার এই বইটিতে এই কমিশন যা লিখেছে এটি আমি আগাগোড়া পড়েছি। এখানে মূলত মূল কথা হলো কয়েকটা পয়েন্টে আছে, বাকি সব কলেবর বৃদ্ধি করা হয়েছে। এখানে বাস্তবতা খুবই কম। সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিতকরণ, এটা কিন্তু লেখা আছে। সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর বৈষম্যতা দূরী করার কোনো সুযোগই নাই। এটা না দিনী হাইসিয়তে আছে, না সামাজিক অবস্থানে আছে, না পরিবেশগত অবস্থানে আছে। এ প্রথম হেডিংটাই হলো একটি উস্কানিমূলক। এখানে প্রতিটা অধ্যায়ে আপনারা দেখবেন অধ্যায়ের শুরুতে তারা এক একটা স্লোগান জুড়ে দিয়েছে। যেমন একটা স্লোগান আছে তাদের, রাষ্ট্র আর পরিবারে সমান হব অধিকারে, এটা তাদের দ্বিতীয় অধ্যায় থেকে লেখা শুরু। পরের একটা স্লোগান হলো পুরুষের ক্ষমতা ভেঙ্গে গড় সমতা, আমার কথা আমি বলবো স্বাধীনভাবে পথ চলবো, নারী নির্যাতন রুখব সবে, হাত আছে হাতিয়ার হবে, রাজপথে নারীর সারা জাগরণের নতুন ধারা। তার মানে ঘরের মানুষগুলোকে রাজপথে নামিয়ে দেওয়ার স্লোগান কিন্তু তারা এখানে তৈরি করেছে। আপনি প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে তারা এই ধরনের এক একটা স্লোগান দিয়েছে। সকল বাধা ভাঙবো, সম অধিকার আনবো।
শরীর আমার সিদ্ধান্ত আমার, শরীর আমার সিদ্ধান্ত আমার, এটা বলে নারীদেরকে নগ্ন হওয়ার প্রতি উৎসাহিত করা হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাওয়াহিশ যারা করেন তাদেরকেও শাস্তির দুনিয়া এবং আখিরাতের শাস্তির কথা বর্ণনা করে রেখেছেন। এটা একটি কুফুরি কথা। শরীর আমার নয়, শরীর আল্লাহ তাআলার দেওয়া, আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া একটা গিফট। শরীর আমার নয়, আল্লাহ তাআলা যে কোনো সময় এটা ছিনিয়ে নিতে পারেন। হায়াত আমার নয়, এটা আল্লাহর হাতে। সমান হিস্সা সমান অধিকার। আরেকটি স্লোগান তারা লিখেছে, নিজের হাতে কাজ করি, নিজের ভাগ্য নিজে করি। আমাদের আকীদা তো এইটা নয় যে আমাদের ভাগ্য আমরা করি, আমাদের ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তাকদীরকে আমরা বিশ্বাস করি, আমরা কোনোভাবেই নিজেদের ভাগ্য নিজেরা তৈরি করি এই আকীদায় বিশ্বাস করি না। অর্থাৎ আগাগোড়া যে স্লোগানগুলো তারা লিখেছে, কোনোটাতে আছে উস্কানিমূলক কথা, কোনোটা আছে কুফুরি কথা, কোনোটা আছে ইমান বিধ্বংসী কথা। সুতরাং এই রিপোর্টটা আগাগোড়াই হলো ইমান এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান। এটা কোনোভাবেই গ্রহণ করার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন ওহুন্না নাকিসাতু আকলিন ওয়া দীনিন, এই রিপোর্টটা এটাই প্রমাণ করেছে। দশজন নারী মিলে যে রিপোর্টটা তৈরি করেছে এটা একটি সম্পূর্ণ অসম্পূর্ণ রিপোর্ট, যেই রিপোর্টে দিনের কথা বলা হয়নি, পরিবেশের কথা বলা হয়নি, প্রকৃত নারী অধিকারের কথা বলা হয়নি, বরং নারীদেরকে উলঙ্গতা, বেহায়াপনা, বেলেল্লাপনা শিক্ষা দেওয়ার জন্যই এই কমিশন অথবা এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য এই রিপোর্ট করা হয়েছে। আমরা সরকারকে বলবো, যারা এই রিপোর্ট তৈরি করেছেন তাদেরকেও বলবো, আপনাদের হয়তো মনে আছে অথবা আপনারা এটা জানেন যে এদেশে একটা দুর্দণ্ড প্রতাপশালী একজন শাসক ছিলেন পাকিস্তান আমলে আইয়ুব খান। এই আইয়ুব খানকে সে সময় সবাই ভয় পাইত, ফিল্ড মার্শাল ছিল, এবং আইয়ুব খান ভালোভাবেই চালাচ্ছিলেন খুব প্রতাপের সহিত। কিন্তু যখনই তিনি মুসলিম পারিবারিক আইনে হাত দিয়েছেন, সেই আইয়ুব খানের মতো লৌহ মানুষও কিন্তু এদেশ থেকে গুটিয়ে যেতে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এই নারী অধিকারের নামে যদি কেউ ইমানের উপরে, ইসলামের উপরে, দ্বীনের উপরে এবং ইসলামিক পারিবারিক আইনের উপরে কেউ হাত তোলার চেষ্টা করে, তা তাকেও সেভাবে লেজ গুটিয়ে বিদায় হতে হবে ইনশাআল্লাহ। এই দেশের তাওহীদি জনতা কখনোই তাদের এই মনোবাঞ্ছা পূরণ হতে দিবে না।
এই নারীদের বিষয়ে যারা আজে বাজে কথা বলেন, নারীদেরকে বেশ্যা বানিয়ে ভদ্রতা, উদারতা, আন্তরিকতা, স্নেহ, মায়া, মমতাকে যারা নাকি বিসর্জন দেওয়ার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বেঁচে থাকতে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি আমার ছেলেকে, আমার মেয়েকে এই নারী সংস্কারের এই পুঁথি পরে তাদের জীবন নষ্ট করতে দেব না আমরা। এদের এই সমস্ত রিপোর্টে আজকে বাংলার তৌহিদি জনতা রন্ধ্রে রন্ধ্রে, ধমনীতে ধমনীতে, কণ্ঠে উপকণ্ঠে, শিরায় উপশিরায় জেহাদ দিয়ে খুন ওঠানামা করছে। খবরদার, নারী সংস্কারের দালালেরা ইতিহাস দেখো নাই? জুলাই আগস্ট আর গত পরশু দিন কি ঘটেছে? আবারও যদি তোমরা এদেশের আলেমদের উপরে আল্লাহর দেওয়া আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম সম্পর্কে আজে বাজে কথা বলো, তাহলে তোমাদের রক্ষা নেই। সেই সাথে সম্মানিত সুযোগ্য আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, ভুলে যাবেন না পূর্বের ইতিহাস। আপনাকে কষ্ট দেওয়ার জন্যে লিফট বন্ধ করে আট তলার উপরে উঠিয়েছে আপনাকে। আপনার বিরুদ্ধে যেই সমস্ত মামলা ছিল, রেহাই পাওয়ার কোনো পথ আপনার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিভাবে সম্মানিত আবার করেছেন সেটা চিন্তা করেন। ইসলাম বিরোধী কোনো পদক্ষেপ বাংলার জমিনে আপনার মাধ্যমে যাতে না হয়। সেই সাথে এই নারী সংস্কারের বিষয়ে আমি আজকে একটা প্রস্তাব রাখব এই মুফাসসির জোনের নেতাদের সাথে অনুরোধ করব, এই নারীদের বিষয়ে নতুন করে তাদের লিখিত যা সব বাতিল করে আবার নতুন নতুন করে একটা লেখার ব্যবস্থা করেন। ওই লেখার মধ্যে ইসলামে অনেক নারী বাংলাদেশে টাইটেল পাশ করা, দাওরা পাশ করা বহু নারীর জন্ম হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। চিন্তা নাই, ওই সমস্ত বেশ্যাদেরকে দিয়ে নারীদের উন্নতির কোনো চিন্তা করবেন না। আমার প্রস্তাব থাকবে, শামসুন নাহার নিজামী মানারাত ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর, আমাদের শ্রদ্ধেয় নেতা মতিউর রহমান নিজামীর স্ত্রী, তাকে এই নারী সংস্কারের প্রধান করে নতুন করে এমন কিছু করেন যাতে নারীরা শান্তিতে থাকে। নারীদের উদ্দেশ্যে আমার ছেলে আমার মেয়ে পথভ্রষ্ট, লক্ষ্যচ্যুত, আদর্শচ্যুত, মহন্দ যাতে না হয় সে বিষয়টিও খেয়াল রাখার জন্যে সবার কাছে আমার একান্ত অনুরোধ থাকলো।